সালামু আলাইকুম সুপ্রিয় ছোট্ট সোনামণিরা, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আমার Golden math education চ্যানেলের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এগারো ক এই অধ্যায়ের মোটামুটি নয়টি অঙ্ক আছে, তো আমি পাঁচ সাতটা করে দেওয়ার চেষ্টা করছি, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের একশো একুশ পৃষ্ঠা তোমরা ফলো করছো। এক নম্বরটা স্ক্রিনের নিচের দিকে লেখা আছে। তবে তার আগে আমি বলে দিচ্ছি যে আমার যে কোনো তোমাদের এই গণিত বইয়ের যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে এইভাবে সার্চ করবে জি এম ই ফাইভ, যেহেতু তোমরা ফাইভে, তারপর পেজ, হ্যাঁ পেজ, এখানে পৃষ্ঠা উল্লেখ করবে, যে পৃষ্ঠা উল্লেখ করবে সেই পৃষ্ঠার কাঙ্ক্ষিত ফলাফল তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, যে পৃষ্ঠা এখানে উল্লেখ করবে সেই পৃষ্ঠারই তোমরা সমাধান পেয়ে যাবে। এটা আমার একটা ইউনিক কোড, আশা করছি বুঝতে পেরেছো। তো এক নম্বরে কি বলছে স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা যে রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার এবং তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের দুজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? দেখো এখানে তিন রকমের একক দেওয়া আছে। রাজুর উচ্চতা দেওয়া আছে মিটারে, আবার তার ভাইয়ের উচ্চতা দেওয়া আছে ডেসিমিটারে, আর পার্থক্য বের করতে হবে আবার সেন্টিমিটারে। সো যেহেতু উত্তরটাই সেন্টিমিটার বের করতে হবে, তাই প্রতিটা একককে আমরা সেন্টিমিটার করে নেব। তবে কাজগুলো একবারও করতে পারি। যেমন আমরা এখানে লিখতে পারি এইভাবে যে রাজুর উচ্চতা, এভাবে লিখে নিতে পারি। রাজুর উচ্চতা কত? এক দশমিক তিন পাঁচ মিটার। এটাকে যদি আমরা সেন্টিমিটার করি, দেখো এই যে মিটার, মিটারকে সেন্টিমিটার করলে এই যে সেন্টিমিটার এখানে কত, এই যে এখানে, তাই না? তাহলে এক দুই তিন, তার মানে এক দুই তিন, একশো দ্বারা গুণ হচ্ছে। তো যখন আমরা এই এক দশমিক তিন পাঁচ গুণ একশো দ্বারা গুণ দেব, তাহলে সেটা সেন্টিমিটার হয়ে যাবে। সে সেন্টিমিটার হচ্ছে। আর গুণ করলে এই যে যে দুটো শূন্য আছে না, এই দুটো শূন্য থাকার কারণে যেখানে দশমিক বিন্দু আছে সেখান থেকে দুই ঘর ডান দিকে সরে যাবে। তো এই দশমিকটা ডান দিকে সরে যাওয়া মানে কি, শেষের দিকে, একবারে শেষে এসে পড়া। তার মানে উত্তরটা হচ্ছে এটা এত সেমি, ঠিক আছে, একশো পঁয়ত্রিশ সেমি। আবার তার ভাইয়ের উচ্চতা, তার ভাইয়ের উচ্চতা, তার ভাইয়ের উচ্চতা কত আছে? নয় দশমিক ছয় ডেসিমি, হ্যাঁ ডেসিমিটার। এখন এটাকে ডেসিমিটার করবো, মিটারকে না সরি ডেসিমিটারকে সেন্টিমিটার করবো। তো ডেসিমিটারে যে এটা, যেহেতু উত্তরটা চেয়েছে ডেসিমিটার, তো ডেসিমিটার হচ্ছে এটা, ডেসিমিটারতে সেন্টিমিটার কত হচ্ছে এক দুই, তার মানে এক লেখে একটা শূন্য, তার মানে নয় দশমিক ছয় গুণ দশ, দশ দ্বারা গুণ করলে সেটা সেন্টিমিটারে প্রকাশ হয়। তাহলে এখানে একটা শূন্য, দশমিক যেখানে আছে তার এক ঘর ডানে সরে যাবে, তার মানে শেষে পড়ে যাচ্ছে, এটা হচ্ছে নয় সেমি। এখন বলছে পার্থক্য কত, অতএব দুজনের অতএব দুজনের পার্থক্য পার্থক্য হচ্ছে একশো পঁয়ত্রিশ বিয়োগ ছিয়ানব্বই সেমি। ওকে, তাহলে বাকি অংশটুকু তোমাদের কাজ, বিয়োগ করে যা হবে সেটাই উত্তর। আশা করি বুঝতে পেরেছ। দুই নম্বরটা ফলো করছো, একজন দর্জির কাছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার সুতি কাপড় আছে এবং তিনি এ কাপড় দিয়ে পনেরোটি শার্ট তৈরি করতে চান। তিনি প্রতিটি শার্টের জন্য কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন? এখানে আরেকটা বিষয় লক্ষণীয় যে ডেসিমিটার আর সেন্টিমিটার আছে। তো যাই হোক, অ্যাট ফার্স্ট যেটা আছে সেই অবস্থাতে আমরা ভেবে নিব, যেহেতু মোট কাপড় হচ্ছে তিনশো পঁচাত্তর ডেসিমিটার এবং কাপড় তৈরি করবে, শার্ট তৈরি করবে পনেরোটি, তার মানে বিষয়টা এরকম যে পনেরোটি শার্ট তৈরি হয়, পনেরোটি শার্ট তৈরি হয় তিনশো পঁচাত্তর ডেসিমিটার কাপড়ে, হ্যাঁ ডেসিমিটার, হ্যাঁ ডেসিমিটার কাপড়ে, ঠিক আছে। অতএব একটি শার্ট তৈরি হয় অবশ্যই তাহলে ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ভাগ হলে পনেরো দিয়ে যখন আমাদের ভাগ হবে তিনশো পঁচাত্তরকে, তাহলে ভাগটা হচ্ছে তোমার, আমরা একটু সঠিক দেখে নিই, তিন সাত পাঁচ ভাগ পনেরো, পঁচিশ, পঁচিশ না কত, হ্যাঁ পঁচিশ, পঁচিশ ডেসিমি। এখন ওখানে বলেছে যে প্রতিটি শার্ট কত সেন্টিমিটার কাপড় ব্যবহার করতে পারবেন। অতএব এটা বাংলা দিয়ে লিখি, অতএব প্রতিটি শার্টের জন্য কাপড় ব্যবহার করবেন করবেন আমরা এই ডেসিমিটারকে সেন্টিমিটার করব, তাই না? এই যে ডেসিমিটার, এই যে সেন্টিমিটার, মানে দশ দ্বারা গুণ, পঁচিশ গুণ দশ সেন্টিমিটার, একবারে করে দিলাম, যে যেভাবে করতে পারো সমস্যা নেই। তাহলে আড়াইশো দুশো পঞ্চাশ সেন্টিমিটার। ওকে, তিন নম্বরটা অঙ্কটা লক্ষ্য করো। রেজা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? দেখো রেজা এবং মিনা দুজনার দুই রকমের একক দেওয়া আছে। রেজার লেখা আছে মিনিটে মিটার এবং মিনার আছে সেকেন্ড এবং সেন্টিমিটার। তাহলে যে কোনো একটা এককে পরিবর্তন করতে হবে। আমরা মিনা যে প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার হাঁটে, রেজারটাকেও মিনিটকে সেকেন্ড এবং মিটারকে সেন্টিমিটার করে নেব। তো আমরা এইভাবে একবারে লিখতে পারি যে এক মিটার ইয়া সরি এক মিনিট সমান ষাট সেকেন্ড, এটা তো আমরা জানি, তাই না? তারপর এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই না? অতএব পঁয়তাল্লিশ মিটার একশো গুণ পঁয়তাল্লিশ, তার মানে গুণ করলে কত হচ্ছে পঁয়তাল্লিশশো সেন্টিমিটার। তাহলে লক্ষ্য করো এক মিনিটে মানে প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার হাঁটে, তার মানে প্রতি মিনিটে সে পঁয়তাল্লিশশো সেন্টিমিটার হাঁটে, তাই না? তো প্রতি মিনিট মানে ষাট সেকেন্ড। তো আমরা এখন লিখতে পারি রেজা ষাট সেকেন্ডে হাঁটে পঁয়তাল্লিশশো সেন্টিমিটার, অতএব এক সেকেন্ডে হাঁটে পঁয়তাল্লিশশো ভাগ ষাট সেন্টিমিটার। আচ্ছা, এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে দাঁড়াচ্ছে কত দেখি, শূন্য শূন্য চলে গেল, থাকলো চার পাঁচ শূন্য ভাগ ছয়, দাঁড়াচ্ছে হচ্ছে পঁচাত্তর সেন্টিমিটার। আচ্ছা, তারপর মিনা এক সেকেন্ডে হাঁটে আশি সেন্টিমিটার। তাহলে রেজা রেজা হাঁটে পঁচাত্তর সেন্টিমিটার এক সেকেন্ডে এবং মিনা এক সেকেন্ডে আশি সেন্টিমিটার হাঁটে। যেহেতু আমরা এখন এখানে লিখতে পারি যেহেতু এই যে আশি গ্রেটার দেন পঁচাত্তর, অতএব আশিটা কার? মিনার, অতএব মিনা দ্রুত হাঁটে। ওকে, চার নম্বরটা লক্ষ্য করছো যে লতিফ বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল, আট হেক্টোগ্রাম সবজি এবং চব্বিশশো গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? সবগুলোকে কেজি করতে হবে, যেহেতু উত্তরটা চেয়েছে কেজি। তো প্রথমটা তো কেজি দেওয়াই আছে চাল, তো চাল কিনলো তিন দশমিক পাঁচ কেজি এবং সবজি কিনলো আট হেক্টোগ্রাম। হেক্টোগ্রাম বলতে এই যে দেখো এখানে হেক্টোগ্রাম, মিটারকে গ্রাম করলে এখানে এই কিলাইয়া হাঁকাইয়ের সাথে মিলে যায়। সো যেহেতু এটা হেক্টোগ্রাম তাহলে কিলোগ্রামে করতে হবে, তার মানে দশ দ্বারা ভাগ, দশ দ্বারা ভাগ দিলে যেহেতু এখানে শূন্য একটা দশমিক এক ঘর ডানে আসবে, তো এখানে দশমিক নাই কিন্তু এক ঘর ডানে দশমিক বসবে, তার মানে দশমিক আট, তাই লিখেছি আমি শূন্য দশমিক আট কেজি। মাংস চব্বিশশো গ্রাম, তো চব্বিশশো মানে দুই হাজার চারশো, তো দুই হাজার মানে দুই কেজি আর চারশো গ্রাম, তার মানে দুই দশমিক চার, এক হাজার দ্বারা ভাগ দিলে এটাই হয়। এবারে মোট বাজার করলেন, যোগ করে দিবে আট চারে বারো আর পাঁচ সতেরো সাত, আর হাতে থাকে এক, এক তিন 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 ছয়, দশমিক ছয় দশমিক তিন তিন ছয়, অতএব ছয় দশমিক সাত কেজি বাজার করলেন। ওকে, তারপরে পাঁচ নম্বরটা বলেছি একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, আশিটি বইয়ের ওজন কত গ্রাম, তাই না? আমি পাঁচ নম্বরটা এখানেই করে দিলাম কিন্তু। ওকে, একটি বইয়ের ওজন, তো একটি বইয়ের ওজন যা দেওয়া আছে দেখি, একটি বইয়ের ওজন কত দেওয়া আছে? একটি বইয়ের ওজন দেওয়া আছে একশো চব্বিশ গ্রাম। এখানে খুব সহজ, তাই আর বিস্তারিত না বলি, তাই না? একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম আর আশিটি বইয়ের ওজন অবশ্যই বেশি হবে, সো একশো চব্বিশ গুণ আশি গ্রাম। আচ্ছা, একশো চব্বিশ গুণ আশি গ্রাম, ওকে, এক দুই চার গুণ আশি, তাহলে হচ্ছে নয় নয় দুই, নয় নয় দুই শূন্য গ্রাম। এই গ্রামকে কি করতে হবে বলছে কত কেজি, একটি বইয়ের একশো চব্বিশ, আশিটি বইয়ের জন্য কত কেজি, এই গ্রামকে এখন কেজি করতে হবে। তো আমরা এক হাজার দ্বারা ভাগ দিলেই সেটা কেজি হয়ে যাবে, তাই না? এটাকে যখন আমরা এক হাজার দ্বারা ভাগ দেব তখন সেটা কেজি হয়ে যাবে। পাশে এমনি লিখে নিতে পারো এক কেজি সমান এক হাজার গ্রাম, এটা লিখে নিতে পারো। ভাগ করলে কত হবে এটা তো তোমরা নিশ্চয়ই পারছো, কেননা আমি এই টেকনিকগুলো কিন্তু বরাবরইভাবেই করে থাকি। সেটা কি? সেটা হলো এই যে তিন আছে, তিনটা শূন্য, এক দুই তিন, তিন ঘর আগে দশমিক আসবে, তার মানে এখানে নয় দশমিক নয় দুই শূন্য, ওকে, এত কেজি, এত কেজি। তো আশা করি বুঝতে পেরেছি, এই শূন্যটা না দিলেও হবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।